এটা কি বলো তো বন্ধুরা, এটা হলো তালের বীজ, আমরা এটাকে আঁটি বলে থাকি। তোমরা কি বলো বন্ধুরা, কমেন্টস করে জানিও। নমস্কার বন্ধুরা, Bivar Gramkotha ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো দেখো এখানে এই আঁটি কাটা হচ্ছে, এই হলো কাকিমা কাটছে আঁটিটাকে। তো দেখো ওর মধ্যে ওই শাঁস রয়েছে, এটা জারকের সাহায্যে তুলে নিতে হয়। আমি চামচ দিয়েই তুলে নেব। তো এই দেখো এই রকম শাঁস তুলে খেতে হয়। তো খুবই সুন্দর খেতে লাগে, একদম মিষ্টি মিষ্টি, খুবই সুন্দর। তো এই দিয়ে আবার পিঠেও বানানো যায়, সরু চাকলি, মালপোয়া পিঠে এগুলো দিয়ে বানানো যায়। তো আমাদের এইগুলো গ্রামের দিকেই পাওয়া যায়, আর এই সময় এর সিজন, আর অন্য সময় পাওয়া যায় না, অন্য সময় মানে নষ্ট হয়ে যায় সব, ওই জন্য এই সময় পাওয়া যায় এইগুলো। যখন এই রেসিপি বানাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই কাকিমা কাটছে, আর এই কাকিমাই ছাড়াবে বসে রয়েছে, এই ছাড়ানো হচ্ছে সবাই মিলে। তো আমাদের গ্রামের দিকে বাড়ি তো, মানে খুবই মজা হয় আর কি এইগুলো একসাথে। তো এই দেখো এই কেটে এতগুলো হয়ে গেছে। তো ওর কিন্তু খুবই সুন্দর খেতে, বলেছি তো কি কি হয় এর থেকে। তো এই দেখো, তো খেতে তো ভারী সুন্দর লাগে, এই সময় পাওয়া যায়।